ছাড়া দাওয়াত দেয়, আল্লাহ তারা হেদায়েতের উপর আছে, তাদের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা বলছে ইত্তাবি মাল্লা ইয়াসালুকুম আজরাহু ওয়া হুম মুহতাদুন।
মাশাআল্লাহ।
যারা কথা বলে তোমাদের না, কোনো মাদ্রাসা আমরা পড়ি নাই, আমরা কোনো মাদ্রাসা পড়ি না।
আপনি কি কোনো মাদ্রাসা পাচ্ছেন নি? মাদ্রাসা পড়ে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ দাওয়াত তাবলীগের মেহনত আল্লাহ তাআলা করাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো উনি হচ্ছে শাহাবুদ্দিন ভাই, অনেক আগে থেকে পরিচিত মাশাআল্লাহ, এবং একজন পরহেজগার ভাই চলে। প্রশংসা করা ভালো না যেহেতু, তারপরে বলতেছি। তো আসসালামু আলাইকুম শাহাবুদ্দিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো আছে।
আচ্ছা, আপনি ব্যবসা করতেছেন কত বছর হবে?
আলহামদুলিল্লাহ 14-15 বছর হবে। আর
14-15 বছর হবে মাশাআল্লাহ। এখানে আইটেম কি কি আছে আপনার?
আলহামদুলিল্লাহ মেসক আছে, তবজি আছে, আতর আছে, জায়নামাজ আছে, গেঞ্জি আছে, তারপর মাশাআল্লাহ আতর আছে।
আতর আছে না? এগুলো কি খুচরা না?
হ্যাঁ, খুচরা খুচরা এগুলো
আচ্ছা, কি কি আইটেম আছে একটু বলেন এখানে।
মানে আলিফের আতর আছে, আল রিয়াব আছে, সালমা আছে, বলিলা আছে, ফাওয়াকি আছে, আল রিহাবের আছে, বিভিন্ন কোম্পানির আতর আছে, উদ আছে, হোয়াইট উদ আছে, আমির আলী উদ আছে, বিভিন্ন।
সালমা আছে, সব সুন্নতের প্রোডাক্ট সব না?
হ্যাঁ, হাত পায়ের মোজা আছেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আপনার ইনকাম কি চলে এটা দিয়ে? আলহামদুলিল্লাহ। হ্যাঁ
আলহামদুলিল্লাহ, আল্লাহ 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 চালাইতেছে মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। Because ওনার একটা জিনিস সবচেয়ে ভালো লাগে, উনি পাশাপাশি ব্যবসা করার পাশাপাশি যখন নামাজ আজান দিবে তখন উনি জামাতের নামাজটা পড়ার জন্য অনেক চেষ্টা করে, তাই জন্য ওনার প্রতিবাদটা আমার নেওয়া। আচ্ছা, আপনি যে নামাজ পড়েন, আপনি যদি পড়লে হবে না, ভিউয়ার্সদের কিছু উদ্দেশ্যে কিছু বলেন, মানে নামাজটা কেন পড়তে হবে আমাদের?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আমরা তো শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত। আল্লাহ তাআলা আমাদেরকে একটা আজিম হোসেন জিম্মাদারি দান করছে। আল্লাহ তাআলা আমাদেরকে আজিম হোসেন একটা জিম্মাদারি দান করছে যেন সমস্ত উম্মত কি করে আল্লাহ পাকের পরিচয় পেয়ে যায়।
আচ্ছা আচ্ছা
এটি আমাদের উদ্দেশ্য। সমস্ত মানুষ কি করে জাহান্নামের আগুন থেকে বাঁচে যায়, 100 ভাগের 100 ভাগ মানুষ কিভাবে গুনার থেকে বাঁচে যায়, 100 ভাগের 100 ভাগ মানুষ আল্লাহ পাকের কিভাবে হুকুম পুরা করতে পারে। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দাওয়াতের মেহনত দান করছে। আমরা দাওয়াতের মেহনত সাথে জড়িত। সারা দুনিয়াতে তবলিগের মেহনত চলতেছে। তো ওই তবলিগের মেহনত হাজারো মানুষ পরিবর্তন হয়ে যায়, বলে যায় যায় হাইওয়ান ইনসান হিসাবে, মানুষ হিসাবে সে পরিপূর্ণ আসে।
আচ্ছা, অনেকজন তো তবলিগের নিয়ে মানে খারাপ কমেন্ট করে, মানে এখানে এরকম অনেক আজেবাজে কথা বলে।
হ্যাঁ,
আরে তাবলিগের জানা আপনারা এখানে কি জিনিসটা শিখাই 24টা ঘন্টা?
আর তবলিগে না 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 না, কোনো টাকা না, এখানে কোনো টাকা না।
এখানে কি কোনো টাকা দেয় মানুষকে?
এখানে মূল উদ্দেশ্য যে আল্লাহ এবং আল্লাহ রাসূলকে সন্তুষ্ট করা, দিন শিখবো এবং দিনের মেহনত করবো।
আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা,
আমরা যে শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা মনে করি যে নামাজ পড়া, রোজা রাখা এটা আমার কাম, বলে না এটা আমার কাম না। মুসলমানের সবচেয়ে বড় কাম হচ্ছে দাওয়াতের মেহনত। আজিম সবচেয়ে বড় কাম, উঁচা কাম এই তবলিগ মানে দাওয়াত।
তাও মেহনত
মানুষের কাছে কাছে দাঁড়া দাঁড়া বাড়াই বাড়াই গিয়ে নবীরা দাওয়াত দিয়েছে, বেগরজ বেফিকির বেতলবের কাছে গিয়ে আল্লাহর বরের বরত্বের কথা বলছেন। আর যারা বিনিময় ছাড়া দাওয়াত দেয়, আল্লাহ তারা হেদায়েতের উপর আছে, তাদের অনুসরণ করার জন্য আল্লাহ তাআলা বলছে ইত্তাবি মাল্লা ইয়াসালুকুম আজরাহু ওয়া হুম মুহতাদুন।
মাশাআল্লাহ।
যারা কথা বলে তোমাদের না, কোনো মাদ্রাসা আমরা পড়ি নাই, আমরা কোনো মাদ্রাসা পড়ি না।
আপনি কি কোনো মাদ্রাসা পাচ্ছেন নি? মাদ্রাসা পড়ে মাশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ দাওয়াত তাবলীগের মেহনত আল্লাহ তাআলা করাইতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোই চালাতেছে।
আচ্ছা, সংক্ষিপ্ত শেষ করতেছি, ভিডিও লম্বা হয়ে যাচ্ছে। আমি কিন্তু তাবলিগে গেছিলাম 7 দিনের জন্য। তাবলিগ এখানে হচ্ছে নিজের পকেটের খরচ দিয়ে সবকিছু খরচ হয় এখানে। এখানে হচ্ছে নামাজ কালাম সহি, কীভাবে নামাজ পড়বো, কোরআন তেলাওয়াত কিভাবে সব কিছু এখানে শিখাই নিজের পকেট দিয়ে। তো উনি দেখছেন ব্যবসার পাশাপাশি নামাজটা ছাড়ে না। তো এই বলে আমি শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।